আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন।
কাকা, আপনার ঘরে যে কৃষক যে পেঁয়াজ নিয়ে আসে, এখন কি কৃষকরা কি ভালো আছে?
খুব ভালো আছে, মানে বিঘায় 20,000 করে নেই।
মানে খুব ভালো আর কি, মানে 20,000 নেই, বিঘে নেই, মানে এই ভালো।
20,000 বিঘায় নেই। হ্যাঁ, এই ভালো আছে, এই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষকের পেঁয়াজের দাম কি বাড়ার কোনো সম্ভাবনা আছে কাকা?
ওটা আল্লাহ ভালো জানে, ওটা কিছুই বলা যাবে না, কারণ এগুলা যদি কেউ জানতো তাহলে ব্যস্ত না, আর কেউ যদি জানতো যে বাজার কমে যাবে তো আগেই বেচতে বসে থাকতো।
বলা যাচ্ছে না, ব্যস্ত না। আচ্ছা আচ্ছা, আগে বেঁচে বেঁচে থাকতো।
ধারণা করা হয়, ধারণা অনেক সময় বেশিরভাগই উল্টে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে আজকে যে হালি পেঁয়াজ রয়েছে বাজারে, কত করে বিক্রি চলছে
হালি পেঁয়াজ আজকে বর্তমানে 25 টাকাও আছে, 30 টাকাও আছে, 25, 26, 27, 28, 30 মাথায়।
মাথায়?
হ্যাঁ, এটাই।
আচ্ছা, মুড়ি কাটা তো শেষ,
মুড়ি কেটা অভাব নেই মার্কেটে, 20, 25, 20, 22, 23।
অভাব নাই। আচ্ছা, এভাবে চলছে।
হ্যাঁ, এভাবে চলছে ভালো।
আচ্ছা, আর আদা আদা কত করে বিক্রি চলছে?
চায়না আদা আজকে 100, 102, 5, আবার 80 টাকাও আছে, শুধু 80, 80 থেকে 100।
শুধু 80 টাকাও আছে না? 100। রসুন রসুন
রসুন 210 টাকা থেকে 220 টাকা।
চায়না?
হ্যাঁ, চায়না।
আচ্ছা, দেশি রসুন কাকা কত করে চলছে?
দেশি রসুন 50 থেকে 60।
50 থেকে 60।
হ্যাঁ
আচ্ছা, এই যে ইন্ডিয়ান কেরালা আদা কত করে চলছে?
হ্যাঁ, ওগুলো আদা 60 থেকে 70।
60 থেকে 70। সামনে তো বাড়ার সম্ভাবনা এখন কেউ দেখতে পাচ্ছে না কাকা,
দেখতে পারতেছি না, খাটতি কম, যদি কাটতি হয় বাড়তে পারে।
বাড়তে পারে।
এরমই যে আল্লাহ রাখবে তা তো বলা যাচ্ছে না। একটু মাল খাইলে বাজার হইলেও বেশি একটা হবে না, আবার একটু বাড়লে আবার কমে যাবে, এরকমই। মুড়িকাটা শেষ হওয়া বন্ধ, মুড়িকাটা তো শেষ, এখন হালি উঠতেছে।
উঠতেছে এখন, হালি তো বন্ধ হবে না, এখন সারা বছর উঠবে।
হ্যাঁ, এখন চলবে।
আর হালি পেঁয়াজ তো রাখি করা যায় না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
কাকা, মুড়ি কাটা পেঁয়াজ রাখি করা যায় না কেন কাকা?
মুড়িকাটা পেঁয়াজ রাখি করা যায় না, ওটার মধ্যে একটা শ্বাস থাকে, ওটা শুকিয়ে যায়, পরে বস্তা হইয়া ডাইবে যায় মালগুলো। আর হালি তো শ্বাসটা থাকে না।
মানে মানে ভালো থাকে।
তাও অনেক পাটারি মাল 2, 4, 5, 6 মাসও রাখে মুড়িকাটাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের যেই বাজার তালিকা রয়েছে সেটা কিন্তু আমরা আড়তদারের সাথে কথা বলে জানিয়ে দিলাম।